বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম হরে কৃষ্ণ রাধে রাধে শুধু ভক্তবৃন্দ আজকে আমার আলোচ্য বিষয় হল সর্বদাই পরিণাম করলে মানব জীবনে কী কী লক্ষণ দেখা দেয় আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হতে পারে আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে কোনো মানুষ যখন হরি নাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কী কী শুভ জিনিস ঘটছে কি কী ভালো জিনিস ঘটছে প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকম কুচিন্তা আসে এ চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে সে অনুভব করতে পারে তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিরন্তন যে হরি নাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে যে নিরন্তন নাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায় সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আজকে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি গল্পটি সামান্য নয় গল্পটি অসামান্য একটি গল্প গল্পটি নারদমুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন কিছু জানার উদ্দেশ্যে মুনি। ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন ভগবান নাম করলে কী ফলপ্রাপ্ত হয় ভগবান নারায়ণ একটু মৃদু হেসে মুনিকে বললেন নারদ তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে যথারীতি নারদমণি মর্তে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বিষ্টা ত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে নারদমণি সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরিনাম করলে কি ফল লাভ হয় সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল নারদমণি ভাবল আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন ফিরে গিয়ে সব কথা জানালেন তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণকে ভগবান নারায়ণ সব শুনে বললেন তুমি পূর্ব দিক বরাবর চলে যাও দেখবে একটা গরুর বাছুর হয়েছে তাকে এই প্রশ্নটি করবে নারদমণি তখন নারায়ণের কথা শুনে যথারীতি দিক বরাবর গেলেন দেখতে পেলেন সত্যি সেখানে একটি ছোট্ট গরুর বাছুর হয়েছে নারদমণি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরিনাম করলে কি ফল লাভ হয় এই কথা শোনার সাথে সাথেই বাছুরটি মারা গেল ভয় পেয়ে গেলেন তিনি মনে মনে বললেন আমি শেষে কি না গোহত্যার কারণে অপরাধী বললাম ভগবান তুমি সব কিছু জেনেও ভগবান অন্তোচামী হয়েও আমাকে এই রকম একটা শাস্তি দিলেন তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রীনারায়ণের সামনে উপস্থিত হলেন তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন ভগবান নারায়ণ তখন নারদমণিকে বললেন তাহলে তুমি একটা কাজ করো নারদমণি তুমি দক্ষিণ দিক বরাবর যাও দেখবে রাজার একটি সন্তান হয়েছে তাকে তুমি এই প্রশ্নটি করবে নারদমণি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে সেখানে যাওয়ার পর নারদমণি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরিনাম করলে কি ফল লাভ হয় ছেলেটি বলে উঠল মণিব আমি তো কোনো দিন হরিনাম করিনি কিন্তু হরিনাম শুনে আমি কৃমি জনি থেকে মুক্তি পেয়ে গোবৎসরূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম করলেন তখন আমি এই মানব জন্ম লাভ করলাম আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন এবার আমি আর জন্ম লাভ করব না আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধাম ভগবান শ্রীনারায়ণের চরণে যেতে চলেছি তাহলে ভাবুন হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি তাহলে হরিনাম করলে কি কী লাভ হতে পারে মুনি সব কিছু বুঝতে পারলেন যে হরিনাম করলে কী কী লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় অনেক মানুষ আছেন যারা অনেক পূজা পাঠ করেছেন অনেক মন্দিরে গেছেন অনেক মানুষকে সেবা করেছেন অনেক দেব দেবীকে বিভিন্ন দ্রব্য এবং পূজার সামগ্রী দিয়েছেন হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছে হয়তো তার থেকেও কিছু ফল লাভ হয়েছে কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয় কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে ভগবানের চরণ আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায় সেই লক্ষণগুলি হলো প্রথমত হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন তা ত্যাগ করি একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে তখন তার মধ্যে থেকে কাম ক্রোধ লোভ এগুলো তার মধ্যে আর থাকে না কারণ সে তখন আস্তে আস্তে এই জড় জগতের চেয়ে সত্যটা সে জানতে পারবে এই জড় জগতে আমরা যা দেখছি আমরা আমাদের চোখের সামনে যা ঘটছে যা শুনছি সবই মিথ্যা সবই একটি ছলনা মাত্র এ কিছু আসল না আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে আমার শরণাপন্ন হবে যে নিরন্তন হরিনাম জপ করবে তাকে জমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে আমার বৈকুণ্ঠে তাহলে আমরা এত কিছু জেনে এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা এই জড়ো জগতের মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই কেন অযথা সময় নষ্ট কেন করি আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না তার পাশে কিন্তু কেউ থাকে না তার নিজের লোকও তাকে দেখে ঘৃণা করে কারণ তার কাছে অর্থ নেই সে মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না অতএব তার কাছে থেকে কি লাভ কারণ এই জগতে প্রত্যেকটি মানুষ স্বার্থের পেছনে ছুটে বেড়ায় কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায় তাহলে সে মানুষটির পেছনে ওই মানুষটি আর থাকে না আ সেই মানুষটিকে ওই মানুষটিকে আর ভালোবাসে না কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন তার ভক্তকে আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন তার এই ধরাধামে কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন আমরা কি ভগবানকে একটুও ভালোবাসতে পারবো না আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না তিনি বলছেন শুধু তার নাম জপ করতে কে প্রেম করতে তাকে ভালোবাসতে তাকে অনুভব করতে আমরা কি এতটুকু করতে পারবো না আমাদের কি একটুও সামর্থ্য নেই কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারে একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে মানুষ সব সময় হরিনাম করে সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না সে সর্বত্র সব সময় একটি আনন্দ অনুভবের মধ্যে থাকে আনন্দ উপলব্ধির মধ্যে থাকে এ ব্যক্তি নিরন্তন হরিনাম করে তার সঙ্গে কেউ মৃত্যু কথা বলে চলে যেতে পারে না সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে যে ব্যক্তি নিরন্তন ভগবানের হরিনাম জপ করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না আমরা তো জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয় অনুভব করতে হয় এবং শাস্তি ভোগ করতে হয় কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতায় যে আমার নাম করে যে আমার চরণে সমর্পণ করে নিজেকে তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায় কিন্তু যখন সে তার নিজের বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে তখন কিন্তু আলতো করে ধরে ভগবান গীতায় সেরকম বলেছেন যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি আলতো করে তুলে নিয়ে যায় যাতে তার কোনো কষ্ট না হয় যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না এই জড় জগতে আর কিছুই তার ভালো লাগে না সে যাই করে যাই শোনে ওর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকে ও আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে নিরন্তন হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাই আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি খুব ভালো থাকুন সুস্থ থাকুন আপনার মঙ্গল হোক